है तमन्ना हमें तुम्हें दुल्हन बनाए।
आई हो कहाँ से गोरी आंखों में प्यार ले।
এবার সতীন তিশাকে দেখিয়ে দিল আখি কতটা সুন্দর করে সেজেছেন দেখুন। সতীন তিশাকে হারাতেই কি এমন সাজ দিয়েছেন আখি? গায়ে হলুদের সাজ হঠাৎ কেন? তবে কি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আখি, নাকি আহাদকে কাছে পাবার জন্য এত সুন্দর করে সাজলেন আখি? তার এই সাজ নিয়ে এখন নেট মাধ্যমে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। কেউ কেউ তো বলছেন হয়তোবা এবার আহাদকে ছেড়ে বিয়ের পিঁড়িতে বসছেন আখি, আবার কেউ বলছেন না, এটা শুধু গায়ে হলুদের প্রমোশন করছেন আখি। তো ভিউয়ার্স, তিশা থেকে কি আখিকে দেখতে বেশি সুন্দর লাগছে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর এত কমফোর্টেবল পড়তে, মানে যারা হচ্ছে শাড়ি পছন্দ করেন একদমই তাদের জন্য বেস্ট শাড়ি, যেমন আমার জন্য।
যারা কিনা হ্যাঁ, আর যারা হলুদের জন্য নেবেন এটা আমি বলবো।
হ্যাঁ।